Hello everyone, Mithun Da Helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমরা প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের ইন্টারভিউয়ের জন্য আজ গণিতের পার্ট, আমরা গণিতের পার্ট যেগুলো কমপ্লিট করেছি, আজকে আমাদের বাকি পার্ট রয়েছে যেগুলো বিভিন্ন ধারণা, যেমন আমাদের লসাগুর ধারণা, গসাগুর ধারণা, ভাগের ধারণা, যোগের ধারণা, বিভিন্ন ধারণাগুলো ধরছে। তো আমাদের ম্যাথের দুটো পার্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে, সেটা আমাদের ফেসবুক, ইউটিউব সব জায়গায় পোস্ট হয়েছে। তো আপনারা যারা বিগত পার্টগুলো দেখেননি অবশ্যই দেখে নেবেন, ওখান থেকে same to same copy paste আমরা কমন পাচ্ছি ইন্টারভিউতে। এবং ইংলিশের ক্লাস দেওয়া হয়েছে, বাংলার উপর ক্লাস দেওয়া হয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের উপর ক্লাস দিয়েছি ইন্টারভিউ রিলেটেড। তো আমাদের এই ক্লাসটা চলছে বিভিন্ন বিষয়ের ধারণা, মানে গণিতের পার্ট থেকে, এটা লাস্ট পার্ট, এরপর আর কোনো পার্ট হবে না গণিতের পার্ট। তো চলুন আমরা শুরু করছি বিভিন্ন ধারণা নিয়ে, ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আচ্ছা, তাহলে আমাদের হয়ে গেল হচ্ছে বাচ্চাদের ধারণা হচ্ছে সংখ্যার ধারণা আর স্থির মানের ধারণা। তো এবার আমরা বাচ্চাদের জোড় বিজোড়ের ধারণা কিভাবে দেবো, জোড় আর বিজোড়। তাহলে জোড়, এক জোড়া, এক জোড়া মোজা, এক জোড়া জুতো, মানে এক জোড়া জুতো আমাদের তোমার পায়ে দেখো তো কজোড়া কটা ইয়ে আছে, মানে শু থাক যাই থাক, হ্যাঁ মোজা থাক, তাহলে কটা আছে শু, এভাবে করে বলতে পারি।
মজা থাক।
এই যে আমাদের জোড়া, তাই না, শু পরে আছি কটা, তারপরে তোমাদের এই জোড়া জোড়া যেগুলো হয় এভাবে করে তাদের সঙ্গী দলগতভাবে একা থাকে না কখনো, কারণ না কারোর সঙ্গে থাকে, তাহলে এগুলোকেই জোড়া বলে, ঠিক আছে। তো আর জোড়া কখনো একা হয় না, ঠিক আছে, জোড়া কখনো একা থাকে না, কারোর সঙ্গে থাকে, তাই এরা জোড়া। আর যারা একা থাকে তাদের বলা হয় মানে বেজোড়।
তখন আমি শিক্ষক হিসেবে আমার নিজেকে একটা টিএলএম হিসেবে ব্যবহার করবো যে আমার দুটো চোখ আছে, দুটো কান আছে, এভাবে দুটো হাত আছে, তো এগুলো এক একটা জোড়া, এভাবে আমরা বোঝানোর চেষ্টা করতে পারি।
এটা আমার একটা নাক, তাহলে কি এটা বেজোড়
তাহলে এটা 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 জোড় সংখ্যা না, এটা বেজোড় সংখ্যা, এরকম।
বাচ্চাদের। এবার আমরা বাচ্চাদের গড়ের ধারণা, গড়ের ধারণা কিভাবে দেবো, গড়ের ধারণা।
হ্যাঁ, বাচ্চাদের গড়ের ধারণা এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো যেমনটা আমরা ভাগের কি বলে ভগ্নাংশের সময় আমরা শিখেছি যে বাচ্চারা সবসময় একটা চঞ্চলতা বা এরকম একটা ঈর্ষার একটা ভাব থাকে যে ওর যতটা আছে আমারও ততটাই লাগবে, যে এই ভাবটা, সেই ভাবটাকে কাজে লাগিয়ে আমরা একটা কি বলে ধারণা দিতে পারি যে গড়ের ধারণা কিভাবে দেওয়া যেতে পারে।
ঈর্ষা থাকে।
তো প্রথমে আমরা বলবো যে গড় মানে সবার মধ্যে সমান কি বলে আছে, এরকম একটা বিষয়, ঠিক আছে। তো আমি ক্লাসে গিয়ে তিনজন ছাত্রকে ডাকবো, কোন একটা বেঞ্চ থেকে ডাকবো, ঠিক আছে। তো একজনকে 5টা আমি লজেন্স দেবো, আমি সাথে লজেন্স নিয়ে যাব, কাল্পনিকভাবে লজেন্স নিয়ে যাব, 5টি লজেন্স দেবো তা একজনকে, আরেকজনকে দেবো 3টি এবং শেষের জনকে দেবো 1টি। এবার আমি ক্লাসের যারা বাকি থাকবে তাদেরকে জিজ্ঞাসা করব, আচ্ছা সবার কাছে কি সমান লজেন্স আছে? তারা বলবে না। এবার আমি বলবো চলো আমরা সব লজেন্স এক জায়গায় করে রাখি, তাহলে মোট কটি লজেন্স হলো সেটা আমরা গুনতে বলবো তাদের। তারা গুনবে, বাচ্চারা সবাই মিলে গুনবে এবং গুনে বলবে 9টি। তখন আমি বলবো এই যে মোট 9টি লজেন্স হলো, এই লজেন্সগুলোকে আমরা এই তিনজনের মধ্যে সমান কিভাবে ভাগ করে দেবো এটা জিজ্ঞাসা করবো। তো তখন স্বাভাবিকভাবে ভাববে, তো আমি জিজ্ঞাসা করবো তাহলে এটা কিভাবে সম্ভব?
তো বাচ্চারা বলবে স্যার আমি যদি তিনটে করে দিই তাহলে সবার মধ্যে সমান হবে। তো আমি জিজ্ঞাসা করবো কিভাবে হলো? তখন ওরা মোট সংখ্যাকে যতজন আছে, ওরা মোট সংখ্যা যে আমি যে 9টা লজেন্স এনেছিলাম সেই সংখ্যাটাকে ওরা তিনজন ভাগ করবে। যেহেতু ওরা, আমি আগে জিজ্ঞাসা করে নেবো যে এটা তোমাদের ঘরে শেখাতে গেলে আগে জিজ্ঞাসা করে নিতে ভাগের ধারণাটা, সাধারণ ভাগের ধারণাটা তোমাদের জানতেই হবে। তো আমি ধরে নিচ্ছি যে ওরা ভাগের ধারণাটা জানে। তখন আমি বলবো যে মোট যত সংখ্যা আমার কাছে লজেন্স ছিল সেই লজেন্সের সংখ্যাটিকে কতজনকে আমি দিচ্ছি সেটা দিয়ে ভাগ করলেই আমরা যেটা পাবো, যে উত্তরটা পাবো বা যে কটি তোমার লজেন্স পাবো সেটাই হলো গড়। মানে গড় মানে হলো সবার মধ্যে যেটা সমান আছে। এভাবে আমরা গড়ের ধারণাটা বাচ্চাদের বোঝাতে পারি। এবার তোমরা কি বলে বিভিন্ন রকম ভাবে এটা করতে পারো, ঠিক আছে।